ওঠো
মা, আমরা যাবো কিভাবে ওই সাইডে?
এই যে বেবি, হ্যাঁ আসো।
এটা আমরা সামনের সপ্তাহ থেকে রান্না করব।
এবার দাঁড়িয়ে দাঁড়া দাঁড়া।
ওঠো,
মা, আমরা যাবো কিভাবে ওই সাইডে?
এই যে বেবি, হ্যাঁ আসো। মা রূপাই আসো।
পারবো? অত ভয় ভয় লাগে।
হ্যাঁ পারবে, আসো।
আসো।
হাত ধরো।
ভয় পাবো কেন তুমি? তুমি নৌকা উঠো নাই, বোকা ছেলে।
উঠেছি কিন্তু অনেক বছর ধরে উঠি না তো।
হুম
ওখানে বসে দেশ।
মা, আমাকে নৌকা নৌকায় নৌকায় উঠার দোয়াটা আমাকে একটু পড়িয়ে দিবে আজকে নৌকায়?
এটা আমাদের বন্ধু চুলা। এটা আমরা সামনের সপ্তাহ থেকে রান্না করব। এখানে পিকনিক করব। আমাদের অনেক আত্মীয় স্বজন, আমরা এখানে অনেক মজা করব, অনেক মজা করব, রান্না করব, অনেক মজা করব।
কিন্তু অনেক রাস্তা বলছে বাসা।
আপনাদের সবাইকে দাওয়াত।
হুম
সম্পূর্ণভাবে রেডি হয়ে।
অপরিচিতদের দেখে ওরা একটু খুব রেগে টেগে গেছে মনে হচ্ছে। ওই দেখেন, ওই দেখেন, ওরা কিন্তু আসতেছে আমাদেরকে আক্রমণ করার জন্য। মানে ওরা চায় না ওদের রাজত্ব কেউ আসুক।
আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের খামারের রান্নাঘর। এখানে আমরা রান্নাঘর তৈরি করছি এবং আমাদের এই খামার থেকে সবজি, মাছ, মুরগি এবং বিভিন্ন ধরনের রান্নার উপকরণ আছে এবং সেই উপকরণ দিয়ে আমরা কি কি রান্না করব সেই ভিডিও নিয়ে আমরা আগামীতে আপনাদের সামনে চলে আসব।
বাসা ওই সাইডে একটু সরাতে পারো, আমি মাটি বাইরে
আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং নতুন নতুন রান্না দেখবেন। আপনারা এই ঘরে আমরা এই রান্নাঘরটি তৈরি করেছি। আপনারা যে কুকুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছিল আমাদের খামারে পালিত কুকুর। এই কুকুরটি এবার দুটি ছানা দিয়েছিল। একটি ছানা অতিরিক্ত শীতের কারণে মারা গিয়েছে, আরেকটি বেঁচে আছে।
এই কুকুর ছানাটিকে অনেকেই অনেক কিছু বলে ডাকে, কেউ শিরো বলে, কেউ টাইসন, আবার কেউ ডিজেল বলে ডাকে। সারাদিনই আমাদের খামারের চারপাশে ঘোরাফেরা করে এবং আমাদের খামারটাকে পাহারা দিয়ে থাকে এবং প্রচুর খেলাধুলা করে সবার সাথেই।
আজকে এসেছে কাজ করতে।
আর গোড়ায় দাও উপরে। আরে হ্যাঁ গাছের, হ্যাঁ তারপর ওই পাশের ওগুলো দাও।
এরাই দিব।
হ্যাঁ হ্যাঁ তারপরে জু প্লান্টে দাও। এই যেটা জু প্লান্ট, এই যেখানে তোমার পিছনে এই যেটা, হ্যাঁ এটা জু প্লান্ট বলে। এই যে, এই যেটাতে দাও। হ্যাঁ ওকে। হুম তারপর বাকিটা এখানে দিয়ে দাও, গাছের গোড়ায় দিতে হয়। হ্যাঁ ওকে ওকে বাস।
বাবাকে আজকে রয়ে এখানে বেঁধে রাখবো।
হুম
ও, এখানে তো বন্যা হয়ে গেছে।
বাস
শেষ।
আগে দুইশো টাকা করে।
যমুনাপাড়ি আছে, দেশীয় ছাগল আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইশো হলো দুইশো আর এমনি সাতশো করে ধরছি, তাহলে নয়শো টাকা, নয়শো গুণে আঠারোশো টাকা।
আর তিন আইটেমের ছাগল আছে। যে একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা, যে এটা যমুনাপাড়ি।
তো ওই যে রবির নাম্বারে দিয়ে দিবি, রবির নাম্বারটা আমি তোরে দিয়ে দিতেছি, ওর বিকাশে দিবি।
এটার এটার প্রায় পঁয়ষট্টি কেজি ওয়েট আছে।
হ্যাঁ, পুরো টাকা সবাই দিয়ে।
রুফায়েত মা দুই ভাই বোন যাও।
আমার পাটা গেছে একটা ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুই ভাই বোনে দাঁড়াও।
হ্যাঁ, আমার আমার পা
আচ্ছা
দাঁড়াও একটু, দাঁড়াও।
কোথায় ব্যথা করছে।
হ্যাঁ এবার দাঁড়াও, এবার
আচ্ছা বড়
আরে
দাঁড়িয়ে
দাঁড়াও দাঁড়াও
না,
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, নিচে ইয়া খুল
দাঁড়াও দাঁড়াই দাও, দাঁড়াও।
আরে বের করছো কে?
নামাও। আরে এটা তো আমি ব্যাগ বের করছি, একটু পিছনে যাও, পিছনে। হ্যাঁ এই যে,
বাসা কোন রাস্তা আসবো?
মাসির সাথে দাঁড়াও, যাও।
হ্যাঁ মাস তাকাও,
মনে হচ্ছে নদীতে ডুব দিয়ে দিই,
এই তাকাও, অনেক সুন্দর সিনারি আসছে। এই দিকে তাকাও, মার দিকে তাকাও।
মনে হচ্ছে নদীতে ডুব।
আর।